আল্লাহাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহ জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছে বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রব্লা আলমিন জিন জাতিকে ধ্বংস করে দিলেন কিছু কিছু জিনকে আল্লাহকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে চিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে তো ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগি রাজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজই না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চালচলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ওই ভরটা করার কারণে তার চালচলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুক ইয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগিরাসগার ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ওই জিনরা কিন্তু রসুল্লিহি হাসাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল্লাহাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল জিনকে ধরেছে ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিসাল্লামের কথা সোলাইমান ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল আলু ইসলাম বললেন আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরও অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রব আলমিন ফেরেস তাদেরকে ডাকেন কাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ফিল খলিফা হে ফেরেস্তা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন রাজে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ আল্লাপাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাপাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে তখন ফেরেশতারা বলছেন কলু ফেরেস্তারা বলছেন যে আরুফি মান ইউফসিডু ফিহা ওযাসফিকুদ আপনি কি এমন কোন সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরেশতারা এই কথা কিভাবে বলতে পারলো হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতা আলোক ঠিক আছে তখন আল্লাহ বলছেন বলেন ইন্নী আ'লামু মা লা দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাজার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মোখলেস বান্দা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল্লা আলমিন আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাপাক বলছেন এরপর আমি আদম আলি ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুখান যেই জ্ঞান ফেরেস ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানই ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না এরপর আল্লাহ রবাহ আলমিন আদম আহল ইসলামকে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেস্তার সামনে আদম আল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেস্তারা বলছেন লেল লেম চাই না হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ পাক আদমকে বললেন আলি ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলী ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রবাহ আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু আল্লাপাকের জ্ঞান এত অসীম পুরো মহাসাগরের মধ্য থেকে এক ফোঁটা পানি তুললে ওই যে এক ফোঁটা পানি তুললেন এটা মহাবিশ্বের জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা আল্লাপাকের জ্ঞান